আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন এবং সুস্থ থাকার প্রতিজ্ঞা নিয়ে আসুন বাংলা নববর্ষকে বরণ করে নিই। আজকে আমাদের প্রতিজ্ঞা হোক যে আমরা নববর্ষের সাথে এই করোনাকে জয় করব। মাননীয় প্রধানমন্ত্রী যে দিক নির্দেশনাগুলো আপনাদেরকে দিয়েছেন, দয়া করে সেইগুলো পালন করুন, তাহলেই আমরা এই করোনাকে জয় করতে পারব। বারবার সাবান দিয়ে হাতকে পরিষ্কার করতে হবে। একজন থেকে অপরজনের দূরত্ব তিন ফুট মেনে চলতে হবে। বাইরে বের হলে মাস্ক পরে বের হতে হবে। মনে করবেন যে কার কাছে যে আজ করোনা ভাইরাস রয়েছে তা কিন্তু এখন জানতে পারছি না। করোনা ভাইরাস থাকলেই বা করোনা ভাইরাসে আক্রান্ত হলেই যে তার জ্বর হবে, কাশি হবে এবং অত্যন্ত অসুস্থ হয়ে পড়বেন তা কিন্তু নয়। অনেকের কোনো সিমটমই থাকবে না। সুতরাং আপনাকে মনে করতে হবে যে আপনি আক্রান্ত, আপনি কারোর কাছে এই ভাইরাস ছড়াবেন না। আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তাকে মনে করতে হবে যে তিনিও আক্রান্ত, আপনাকে মনে করতে হবে তিনিও আক্রান্ত। এভাবে যদি আমরা আগামী কিছুদিন চলতে পারি তাহলে আমরা এই করোনা ভাইরাসকে জয় করতে পারব। দয়া করে ঘরের ভেতরে থাকুন, বিনা প্রয়োজনে বাইরে বের হবেন না। দয়া করে আপনি আপনার আত্মীয় স্বজন, আপনার ছেলে মেয়ে, পিতামাতা সবাইকে ভাইরাস মুক্ত রাখার জন্যে আপনার এই সামান্য সচেতনামূলক আপনার দিক নির্দেশনা বিশেষ প্রয়োজন। বিদেশ থেকে যারা এসছেন এবং অতি সম্প্রতি যারা ঢাকার বিভিন্ন জায়গা থেকে এলাকায় ফিরেছেন তাদেরও এটি মেনে চলতে হবে। এই জন্যে যে আপনারা দেখেছেন যে নারায়ণগঞ্জে অনেক লোক আক্রান্ত, ঢাকায় অনেক লোক আক্রান্ত, ফরিদপুরের এলাকায় অনেক লোক আক্রান্ত। এখান থেকে আপনারা যারা সাতক্ষীরায় ফিরেছেন তাদের কিছুদিন অবশ্যই এই নিয়ম মেনে চলতে হবে। ভাইরাসে আক্রান্ত হলেই কিন্তু সকলের জ্বর, সর্দি, কাশি ইত্যাদি থাকবে না, নাও থাকতে পারে।
সুতরাং জননেত্রী শেখ হাসিনার যে দিক নির্দেশনা, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে দিক নির্দেশনা প্রতিনিয়ত রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকায় প্রকাশিত হচ্ছে, সেগুলো দয়া করে মেনে চলুন। নিজেকে ভাইরাস মুক্ত রাখুন, অপরকে ভাইরাস মুক্ত রাখার সহায়তা করুন এবং বাংলাদেশকে সর্বোপরি ভাইরাস মুক্ত রেখে করোনাকে জয় করবার প্রতিজ্ঞা নিয়ে এই নববর্ষে এগিয়ে আসুন। আপনারা সকলে সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। বিশেষ করে আমার এলাকা কালীগঞ্জ, দেবহাটা, আশাশুনি সহ সাতক্ষীরার মানুষের প্রতি আমার শুভেচ্ছা। আবারও বাংলাদেশ বাংলা নববর্ষের শুভেচ্ছা দিয়ে শেষ করছিলাম করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।